হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে আমার মেয়ের জন্মের সপ্তমতম দিনের ভিডিও। তো ওই দিন হচ্ছে আমার মেয়ের আকিকা দেওয়ার পাশাপাশি আমরা ওর চুল কেটে চুলের ওজন পরিমাণ যে স্বর্ণ বা রূপা দেওয়ার একটা রীতি আছে আমাদের ইসলামে, তো ওইটাই হচ্ছে পালন করেছিলাম। তো এখানে হচ্ছে আমার মেয়ের চুল কেটে ফেলছিল, কাটার চেষ্টা করছিল ওর বাবা। তো ও ভালোভাবে কাটতে পারছিল না, তারপরে আমার আম্মু ওর চুলগুলো ভালোভাবে কেটে দিয়েছিল। তো আমার মেয়ের জন্ম থেকে চুলগুলো খুবই সুন্দর সিল্কি আর অনেক বেশি ঘন চুল, মাশাআল্লাহ। তো সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর আমি আকিকার ভিডিওটা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। এখানে আমার মেয়ের চুলগুলো কেটে ফেলা হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু মাশাআল্লাহ ওকে খুব বেশি সুন্দর লাগছে। তো চুল কাটার পরে ওকে একটু পাউডার দিয়ে দিচ্ছিল, পাউডার দিয়ে পরিষ্কার করে দিচ্ছিল। এখানে হচ্ছে ওর বাবা আর ওর নানু মিলে ওর চুলগুলো কেটে ফেলেছিল। তো এরপরে হচ্ছে আমার মেয়ের চুলের ওজন দেওয়া হয়। তো আমার মেয়ের চুলের ওজন হয়েছিল তিন আনা এক পয়েন্ট। তো এই অনুযায়ী হচ্ছে আমরা টাকা দিয়ে দিয়েছিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর পরবর্তীতে আপনাদের সাথে অবশ্যই আকিকার ভিডিওটা শেয়ার করব। তো আজ ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।